বোহিমিয়ানে আপনাকে স্বাগত জানাই। আজ পাঠ করছি বনফুল তথা বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প অমলা। বাংলা ছোট গল্পের ইতিহাসে বনফুল এক প্রবাদ পুরুষের নাম। তার মতো গল্প বলার অভিনব কায়দা খুব একটা নজরে পড়ে না। এত অল্প শব্দে, এত স্বল্প পরিসরে একটা বৃহৎ গল্প বলা যায়, এই ধারণা বনফুলের মাধ্যমেই আমরা বাংলা সাহিত্যে দেখতে পেয়েছি। আশা করছি আপনাদের গল্পটি ভালো লাগবে। যারা নতুন শুনছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধু বান্ধব এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন। গল্প পাঠ কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ। অমলাকে আজ দেখতে আসবে। পাত্রের নাম অরুণ। নাম শুনেই অমলার বুকটিতে যেন অরুণ আভা ছড়িয়ে গেল। কল্পনায় সে কত ছবিই না আঁকলে। সুন্দর, সুশ্রী, যুবা, বলিষ্ঠা, মাথায় টেরি, গায়ে পাঞ্জাবি, সুন্দর সুপুরুষ। অরুণের ভাই বরুণ তাকে দেখতে এলো। সে তাকে আড়াল থেকে দেখে ভাবলে, আমার ঠাকুরপো। মেয়ে দেখা হয়ে গেল, মেয়ে পছন্দও হয়েছে। এ কথা শুনে অমলার আর আনন্দের সীমা নেই। সে রাত্রে স্বপ্নই দেখলে। বিয়ে কিন্তু হলো না, দরে বনল না। আবার কিছুদিন পরে অমলাকে দেখতে এলো। এবার পাত্র স্বয়ং, নাম হেমচন্দ্র। এবারও অমলা লুকিয়ে আড়াল থেকে দেখলে। বেশ শান্ত, সুন্দর চেহারা, ধপধপে রং, কোকড়া চুল, সোনার চশমা, দিব্যি দেখতে। আবার অমলার মন ধীরে ধীরে এই নবীন আগন্তুকের দিকে এগিয়ে গেল। ভাবলে, কত কি ভাবলে। এবার দরে বনল, কিন্তু মেয়ে পছন্দ হলো না। অবশেষে মেয়েও পছন্দ হলো, দরেও বনল, বিয়েও হলো। পাত্র বিশ্বেশ্বর বাবু, মোটা, কালো, গোলগাল, হৃষ্টপুষ্ট ভদ্রলোক, বিএ পাশ, সদাগরি অফিসে চাকরি করেন। অমলার সঙ্গে যখন তার শুভদৃষ্টি হলো, তখন কি জানি কেমন একটা মায়ায় অমলার সারা বুক ভরে গেল। এই শান্ত শিষ্ট নিরীহ স্বামী পেয়ে অমলা মুগ্ধ হল। অমলা সুখেই আছে।